আমি আবারও Shanzahid TV-র পক্ষ থেকে তোমাদের জন্য কমপ্লিটিং সেন্টেন্সের উপর দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি করব সেটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের ইফ দিয়ে বাক্য পূরণ, এবং সেটা হবে সেকেন্ড Conditional সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের আজকের এই রোলটা এবং আলোচনাটা প্রযোজ্য হবে। তাই আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে চলে যাই। মূল ক্লাসে চলে যাওয়ার আগে Class 9, 10 SSC শিক্ষার্থীদের কাছে আমার একটা দাবি থাকলো, তোমরা আমার Shanzahid TV চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এতটুকু দাবি আমি করতেই পারি, যেহেতু তোমরাও আমার ভালো চাও, আমিও তোমাদের ভালো চাই, সেই খাতিরে। আর বেশি কথা নয়, আমরা প্রথমে রুলটাই আলোচনা করি। রুলটা হচ্ছে রুল 6। মনে রাখতে হবে কি বিষয়টা, ইফ দিয়ে বাক্য পূরণ, সেকেন্ড Conditional Sentence। তাহলে রুল 6 এ যাই। প্রথম বাক্যটি if plus past indefinite tense হবে, ঠিক আছে? If plus past indefinite টেন্সের হবে। দ্বিতীয় বাক্যটি হবে subject plus would plus verb one plus extension, ঠিক আছে? তাহলে আমাদের রুলটা কি হলো? প্রথম বাক্যটা হবে if plus past indefinite tense, আর দ্বিতীয় বাক্যটি হবে subject plus would plus verb one plus extension। যদি থাকে লিখবো, নতুবা না থাকলে এক্সটেনশন লেখার প্রয়োজন নেই। এক্সাম্পল, তো if I were a rich man, আমি যদি ধনী লোক হইতাম, তাহলে এই যে if plus past tense, তাহলে if plus past tense, এই যে ওয়্যার পাস্ট টেন্স, তাহলে if I were a rich man, আমি যদি ধনী লোক হতাম, এই জায়গাটা হলো if plus past টেন্সের। তারপরে দ্বিতীয় বাক্যটা কি? Subject plus would plus verb one plus extension। তাহলে I subject would, would plus verb one plus verb one extension তারপর, ঠিক আছে? এই হলো আমাদের রুলের সাথে সেন্টেন্সের শব্দগুলোর সাজানোর ধরন। তাহলে এবার আমরা আলোচনা করি, if I were a rich man, আমি যদি ধনী লোক হইতাম, I would help the poor, আমি গরিবদের সাহায্য করতাম। Number 2, if I were you, আমি যদি তুমি হইতাম, I would help him, আমি তাকে সাহায্য করতাম, ঠিক আছে? তারপরে number 3, if you invited me, যদি তুমি আমায় দাওয়াত করতে, I would join the party, আমি পার্টিতে যোগদান করতাম। Number 4, if I knew his phone number, আমি যদি তার ফোন নাম্বারটা জানতাম, I would ring him, আমি তাকে রিং দিতাম বা ফোন করতাম। Number 5, if I went there, আমি যদি সেখানে যেতাম, তাহলে I would meet him, আমি তার সঙ্গে দেখা করতাম। ঠিক আছে, এখানে এই পাঁচটা রুল সবগুলাই সেকেন্ড Conditional শর্তের মধ্যে পড়েছে এবং আমরা পূরণ করেছি, রুলের সাথে মিল রেখে পূরণ করেছি। এটা হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্সের জন্য একটু ভিন্ন রূপ, ভিন্ন বাক্য এখানে আরোপ করা হয়েছে। এমনও লেখা যায় এই প্রত্যেকটা 1 থেকে 5 পর্যন্ত প্রতিটা প্রশ্নই আমরা একটা বাক্য দিয়েও পূরণ করতে পারি। ঠিক আছে, তাহলে বন্ধুরা আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেটা আমি বলেছিলাম যে এই 1 2 3 4 5 এই পাঁচটি বাক্য দিয়ে আমরা আলাদা আলাদা করে দেখিয়েছি এবং একটা বাক্য দিয়ে এই সব কয়টা বাক্যকে অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত এই পাঁচটা বাক্যকে পূরণ করা যায়। এই পাঁচটা বাক্য তাদের জন্য যারা একটু পড়াশোনায় মনোযোগ কম কিংবা পড়াশোনা মনে থাকে কম অথবা গ্রামাটিক্যাল পয়েন্টস গুলো আলোচনাগুলো বুঝে কম, তাদের জন্য। তাহলে কি দাঁড়ালো? If I were a rich man, আমি যদি ধনী হইতাম, I would be happy, আমি খুশি হইতাম। If I were you, আমি যদি তুমি হইতাম, I would be happy, আমি খুশি হইতাম। If you invited me, যদি তুমি আমায় দাওয়াত করতে, I would be happy, আমি খুশি হইতাম। If I knew his phone number, আমি যদি তার ফোন নাম্বারটা জানতাম, I would be happy, আমি খুশি হইতাম। If I went there, আমি যদি সেখানে যেতাম, I would be happy, আমি খুশি হইতাম। দেখো গ্রামাটিক্যালি কিন্তু সব ঠিক আছে, ঠিক আছে, এখানে শুধু সেন্স ব্যবহার করা হয়েছে এবং সেটা সঠিকভাবে লিখলেও আমাদের Completing Sentence সুন্দর করে হয়ে যাবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই ক্লাসটা অত্যন্ত ভালো করে বুঝতে পেরেছো এবং অনুধাবন করতে পেরেছো। যদি অনুধাবন করে বুঝতে পারো তাহলে অবশ্যই আমার পরিশ্রম সার্থক হবে বলে আমি বিশ্বাস করি। তাহলে তোমরা শুধু একাই শিখবে এই ক্লাস, তোমাদের বন্ধু বান্ধব সহপাঠীদেরকেও এই চ্যানেলের কথা জানিয়ে দিও এবং তাদেরকে বলে দিও এখানে এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলি পাওয়া যায়। তারাও যেন আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকে। তবে আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবে, খোদা হাফিজ।